ক্যান্সারের পরীক্ষা, চিকিৎসা ব্যবস্থা সহ ডাক্তারের ব্যাপক ঘাটতি আছে দেশে, এমনটা জানিয়ে সংশ্লিষ্টরা বলছেন, সঠিকভাবে ক্যান্সার নির্ণয়ে পরীক্ষা নিরীক্ষার সত্তর ভাগই দেশে হয় না। পাশাপাশি পরীক্ষার খরচ ও পর্যাপ্ত চিকিৎসার অভাবে মারা যান অনেক রোগী।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবশেষ পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে দৈনিক গড়ে চারশো আটান্ন জন ক্যান্সার আক্রান্ত হন, আর মৃত্যু হয় তিনশো উনিশ জনের। সংস্থাটির গাইডলাইন অনুযায়ী প্রতি দশ লাখ মানুষের জন্য রেডিওথেরাপি মেশিন সহ একটি ক্যান্সার সেন্টার থাকা দরকার, কিন্তু দেশে সরকারি বেসরকারি মিলিয়ে আছে মাত্র বাইশটি।
আপনাদের এখানে কোনো ট্রিটমেন্ট হবে না, আপনারা ক্যান্সার হাসপাতালে যান। আসার পর আমাদের বলছে যে এই কাগজপত্র হবে না, আপনারা নতুন করে ট্রিটমেন্ট পরীক্ষা চলবে।
কয়েকদিন ঘুরে এখানে এসে কিছু টেস্ট করা হয়েছে, এখানে দৌড়াদৌড়ি ওখানে দৌড়াদৌড়ি।
আবার দিল, আবার নতুন করে। এখন আজকে আবার আইসি, আজকে নতুন করে হেন আবার নতুন করে আবার করা লাগতেছে।
চিকিৎসকরা বলছেন, ক্যান্সার নির্ণয় থেকে শুরু করে পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসা ব্যবস্থা সহ দেশে চিকিৎসকের ঘাটতি আছে। বেশিরভাগ পরীক্ষা দেশের বাইরে থেকে করানোয় নমুনার মান নষ্ট হয়ে অনেক সময়ই ভুল রিপোর্ট আসে।
ক্যান্সার রোগ নির্ণয় যেটা সঠিকভাবে ফাইনাল ডায়াগনোসিস এটা করার জন্য যে পরীক্ষা নিরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষা নিরীক্ষাগুলির প্রায় সত্তর ভাগ পরীক্ষা নিরীক্ষা এখনও আমাদের দেশে হচ্ছে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই দেশের মানুষকে পরীক্ষা নিরীক্ষার জন্য দেশের বাইরে যাওয়া এবং আমরা স্যাম্পল যদি পাঠিয়ে দিই স্যাম্পলের কোয়ালিটি ফল করতে পারে।
রোগীর চাপের তুলনায় সক্ষমতায় ব্যাপক ঘাটতি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে। সম্ভব হয় না শতভাগ পরীক্ষা, বিলম্ব হয় চিকিৎসা দিতেও। প্রতিদিন দেড় হাজারের মতো রোগী গেলেও এখানে রেডিওথেরাপি মেশিন আছে মাত্র তিনটি।
এমনিতেই ক্যান্সারের ক্ষেত্রে স্টেজিং করতে একটু সময় লাগে, তার উপর আমাদের এখানে রোগীর চাপের কারণে, রোগীর সিরিয়ালের কারণে কিছুটা আমাদের বিলম্ব হয়েই যায়। আমাদের যে মেশিনারিজ এবং আমাদের যে লজিস্টিক, তার সাথে রোগীর সংখ্যা, এটার সাথে একটা ব্যালেন্স করতে গিয়ে আসলে একটা কিউ তৈরি হয়ে যায়। দেখা যায় খুব আর্জেন্ট ট্রিটমেন্ট দেওয়াটা পসিবল হয় না।
হাসপাতালটির পরিচালকের দাবি, এখনও তিনশো শয্যার সক্ষমতা দিয়ে চলছে পাঁচশো শয্যার হাসপাতাল।
আমাদের এখানে লাইনাক মেশিন ছিল ছয়টা, লাইনাক বা কোবাল্ট সিক্সটি মিলিয়ে। এর মধ্যে চারটে মেশিন যেহেতু অতি পুরানো, এই মেশিনগুলি সরকার কর্তৃক অকার্যকর ঘোষণা করা হয়েছে, মানে আমরা যেটা বলি কন্ডেম করা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে দশ থেকে বারো জন ক্যান্সার রোগীর জন্য দরকার একজন চিকিৎসক, কিন্তু দেশে তেত্রিশ হাজার রোগীর চিকিৎসায় আছেন মাত্র একজন। Sabbir Roj, D B C news, Dhaka.